আমি প্রতি বছর আসি এখানে, প্রতি বছর এখান থেকে বাজার করি। এখানে তো দরদাম করতে হয় না। আর এখানে যে জিনিসপত্রগুলো আছে মানসম্মত, যতটুকু জানি মানসম্মত, প্রাইসও মোটামুটি ঠিক আছে। এখানে সব কিছু পাওয়া যায়, এখানে সব কিছু আছে, মানসম্মত সব কিছু আছে, দামও মোটামুটি ঠিক আছে।
পরিবেশটা কেমন?
পরিবেশও ভালো, নিরিবিলি একদম, মানে বেছে বেছে নেওয়া যায়।
দক্ষিণ চট্টগ্রামের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র বাঁশখালীর গুনাগরি নিউ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত বড়বাজার শপিং মল। 24 ঘন্টা শীততাপ নিয়ন্ত্রিত প্রায় 8000 বর্গফুট আয়তনের এই শপিং মলের একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে নারী পুরুষ ছোট বড় সকলের উপযোগী মানসম্মত নিত্য নতুন ডিজাইনের পণ্যের সাথে সমন্বয় করে দেশি বিদেশি বাহারি ডিজাইনের আপডেট ঈদ কালেকশন।
আমাদের এখানে অনেক ধরনের জিনিস, জেন্টস, লেডিস সবগুলো পাওয়া যাচ্ছে। যেমন জিনিস তেমন প্রাইস, সবগুলো ফিক্স করা।
এখানে সব ধরনের আইটেম আছে, বেবিদের আছে, বড়দের আছে। ক্রেতাদের আলহামদুলিল্লাহ ভালো, সবাই কিনে স্যাটিসফাই হচ্ছে। না, এখানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে, বাইরে যেরকম এর চাইতে এখানে কম মূল্যে পাওয়া যায়। ওমেন, ম্যান সবকিছুই প্রোডাক্ট, মানে সবকিছু পাওয়া যায় এখানে।
রমজানের দিন যত ঘনাবে, যত বাড়বে, তত কালেকশন আপনার সেল ভালো হবে। তা আমাদের এখানে মোটামুটি, সামনে আরও বাড়বে আর কি। দাম আমাদের একটা লিমিটেড দাম।
বড়বাজার বাঁশখালী শাখায় প্রায় 150 জন নারী পুরুষ কর্মী ক্রেতাদের নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছেন। বড়বাজার শপিং মল কর্তৃপক্ষ জানান, সাশ্রয়ী মূল্যে এই শপিং মলে এসে কেনাকাটা করা যাবে। ধনী গরিব সবার জন্য উন্মুক্ত এই শপিং মল।
বড়বাজার শপিং মল আসলে আমরা এমনভাবে মানে সাজানো গোছানোভাবে রাখছি যেন বিশেষ করে অন্যান্য মার্কেট থেকে যেটা স্বস্তি, আমাদের এখানে যে মার্কেটিং করে আমাদের স্বস্তি ফিরে পাই, যেটা আপনার যারা আমরা 4 বছর ধরে আমরা এই মার্কেটিং করে আসতেছি, ব্যবসা করে আসতেছি বড়বাজার শপিং মলে। এখানে কেন আসবেন? তাই এখানে যারা আমাদের যে চাইনা প্রোডাক্ট আসলে কোথায় পাবেন আমি জানি না, আমাদের এখানে চাইনা প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান থ্রি পিস শাড়ি এখানে আছে, বিভিন্ন জুয়েলারি, কসমেটিক, যত অরিজিনাল প্রোডাক্টগুলো সব আমাদের এখানে আছে। এরপরে ইন্ডিয়ান শার্ট, পাঞ্জাবি সব আমাদের এখানে আছে। কোয়ালিটি জিনিসের আমাদের বিশেষ করে আপনার বুঝতে হবে যে বাংলাদেশের যেভাবে প্রোডাক্টের দাম, কিছু বড় বড় মার্কেটের যে দাম, যে একটা সানমার একটা রেট, এটা একটা রেট, একইভাবে একই কিনে, কিন্তু এটা যার যার কেরিন হিসেবে, আমাদের যেটা ভাবে আমরা বাঁশখালী হিসেবে আমরা চেষ্টা করছি বাঁশখালীর রেটটা রাখার জন্য। প্রোডাক্টটা সানমারের যে শার্ট আপনার 2000 টাকা, আমাদের এখানে 1200 টাকা পাবেন। বিশেষ করে আমরা বাঁশখালীবাসী, যে আমরা 4 বছর ধরে আমরা সুনামের সাথে আছি। আপনারা যে যারা আসছেন, তাদের যারা আসেন নাই তাদেরও আসার জন্য আহ্বান জানাচ্ছি। একবার এসে দেখে যান, বড়বাজারটা একবার আর না কিনেন, এসে দেখে যান। আমাদের মানসম্মত, আমাদের কালারটা, আমাদের কোয়ালিটিটা, আমাদের কাপড়ের মানটা কীরকম একবার দেখে যান। বাঁশখালীবাসী কিছু আসলে ব্যবসায়ী তো ভালো খারাপ সব জায়গায় আছে, কিছু অসাধু ব্যবসায়ী আমাদের নামে বিষয় বর্ণায় আপনার কিছু সুনাম নষ্ট করার জন্য বড় বাজার রেট বেশি, ওখানে যাইয়েন না। আসলে এভাবে কারো কথা মানে কান না নিয়ে এখানে আসেন, দেখে যান, দেখে আমাদের যদি রেটটা ভালো হয়, কোয়ালিটিটা ভালো হয়, আপনি কিনবেন, না হলে আপনার বাইরে থেকে কিনবেন। আমরা এসে একবার এসে দেখে যান। আমরা এই বছরে রমজান উপলক্ষে আমরা প্রত্যেক প্রোডাক্টে 10% ডিসকাউন্ট ডাইরেক্ট গায়ে লাগানো, ডাইরেক্ট ডিসকাউন্ট কেটে আমাদের প্রোডাক্টটা বসানো হয়েছে 10%। লাকি কুপন আমরা এই বছর দিই নাই। আমরা লাকি কুপনের যেটা প্রাইস মানিটা, এটা আমরা ডাইরেক্ট প্রোডাক্টের উপর দিয়ে দিচ্ছি।